অনেক কিছু আছে দেখেন প্রথম দিনই বলছি যে এই যুদ্ধটা শুধুমাত্র দেশের মানুষের কাছে মোদীর সরকারের ইজ্জত বাসানো আর পাকিস্তানের মধ্যে বিদেশিকে ভিক্ষা করা জাতি এরাও যুদ্ধে জড়াইছে জনগণের কাছে দেখাতে চাইছে হাম ঝুঁকেঙ্গা নাহি সালা কিন্তু এখন কি প্রমাণ হইল এই যে ভারত পাকিস্তান যুদ্ধ পুরাটাই একটা সাজানো নাটক ছিল মোদি মোদির ইজ্জত রাখছে আর ওদিক দিয়ে পাকিস্তান তার ইজ্জত রাখছে মানে দুই সরকার এক ঢিলে দুই পাখি শিকার করলো চাঞ্চল্যকর তথ্য ফাঁস ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আর ভারতে নিয়ে চলছে তোলপার কারণ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মুখফোসকে এক বক্তব্য দিয়ে বসছে যে কি তিনি এই প্রকাশ্যে বলছেন যে পাকিস্তানে চালানো সামরিক অভিযান অপারেশন সিন্দুর এইটা চালানোর আগে ইসলামাবাদকে মানে পাকিস্তানকে তা অবহিত করা হয়েছিল ফাড়াইতেছি বাংলাদেশে হয় অনেক সময় পুলিশের দর্ত অনেক সময় থানার থেকে খবর চললে আসে হ্যাঁ আসি দরতাম আপনার থাইকেন হ্যাঁ জায়গা মতো তা এরকম কিন্তু সোর্সের মাধ্যমে খবর আসলে আপনি কি থাকবেন তাহলে বোঝাই যাচ্ছে যে এই দুই দেশের দুই ব্যর্থ রাজনৈতিক সরকার এই যুদ্ধের খেলা খেলা মাঝখান দিয়ে এখানে শখানেক মানুষ মরলো সামরিক ব্যয়টা খরচ করলো কিছু সেনাবাহিনীর সদস্যটা মারা গেল কেউ একাত্তরের প্রতিশোধ নিতে আসলো কেউ অপারেশন সিন্দুর চালাইলো ভিতরে ভিতরে পুরাটাই হিন্দুর প্রমাণিত হয়ে গেল দর্শক গতকালকে ভারতীয় সংবাদ মাধ্যম দা ইকোনমিক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদন ভারত পাকিস্তান কহিলা ডালা পায়ে প্রতিবেদনটি বলছে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর স্পষ্টভাবে বলেছেন অপারেশনের শুরুতেই পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আমরা সন্ত্রাসী অবকাঠামোতে পাক সেনাদের লক্ষ্যবস্তু করব না তারা যাতে দূরে থাকতে পারে সেই সুযোগ দেওয়া হয়েছিল ভাবা যায় আরো সহজ করে বুঝাই দিই আপনার বাড়ির মধ্যে ভাই আমরা মানুষ পাঠাবো আপনার বাড়ির মধ্যে থেকে আমরা একটা কি করে কালসাপ ধরে নিব আপনার ঘরের কাউরে ধরবো না আপনি কি আমার শত্রু এখন আমি কি আসলে দেবো এটা আরে কালসাপ তো আমার বাড়ির শত্রু হইলো এটা তো আমার বাড়িতে বসবাস করে আপনি তো আমার শত্রু এটা না এটা কি পাকিস্তান এইভাবে দিছে এই বক্তব্য প্রকাশে আসতেই দেশটি বিরোধী দলগুলো সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি বলছেন যে হামলার আগে পাকিস্তানকে জানানো ছিল অপরাধ ডেফিনেটলি অপরাধী ছিল বলছেন যে এতে আমাদের নিরাপত্তা এবং সেনাদের জীবন ঝুঁকির মুখে পড়েছিল সরকারকে প্রশ্ন ছড়িয়ে দিয়েছেন এই আগাম বার্তার ফলে পাকিস্তানের কয়টা ভারতীয় বিমান ধ্বংস করেছে জয়শঙ্করের একটি ভিডিও প্রকাশ করে রাহুল গান্ধী বলছেন পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেছেন ভারত সরকার এটি করেছে তাহলে প্রশ্ন কে এই সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বিমান বাহিনী কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা জাতিকে জানানো উচিত জয়শঙ্করের আপনার ইনফরমেশন ব্যুরো ভারতের তিনি বলছেন যে তার দাবি নাকি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে দেখেন এই দুই দেশের পলিটিশিয়ান মাঝখানে আমাদের দেশের গুলা সহ অধিকাংশই আগাগোড়া বাটপার জাতির সামনে খালি প্রকাশ করতে চায় অনেকে বলবেন তরুণরা এগুলো বাদ পার দুই চারটা হয়তো আপনি ভালো পাবেন কিন্তু দিন শেষে রাজনীতির চেয়ারটা বা ক্ষমতার কাছাকাছি যারাই যায় এরা মনে হয় যে একজন পাকাপোক্ত অভিনেতা এবং যশের জনগণকে বোকা বোকা হ্যাঁ হ্যাঁ যে বোকা আছে না কি বলা হয় ওই আর কি জাতি যেমনে পড়াই এমনে পড়াই আমরা স্বপ্ন দেখি ভারতের জনগণ স্বপ্ন দেখছে ল্যাটাই ফেলবে রে মাইরি পাকিস্তানের জনগণ মিষ্টি বিতরণ করছে নিজেদের টাকা দিয়া কিন্তু পুরাটাই একটা পাতানো গেম ছিল আর এই গেমে যখন দুই দেশ একটু শান্ত হইছে দেখছে মর্সডরসে পাবলিক কান্না গাড়ি শুরু করছে পরে যুদ্ধ বিরতি আসলে কি ভারতের এই ঘটনা আসার পর পাকিস্তানের এই ঘটনা আসার পর তখনই বলছি বিকুক জাতি হিসেবে আপনি দেখেন পাকিস্তানের বিভিন্ন লোক বিভিন্ন দেশ থেকে এরা গ্রেপ্তার হচ্ছে যুদ্ধ করবে এদের অর্থনীতির টাকার মান বাংলাদেশ থেকে কত খারাপ ভারতের অবস্থা সচনীয় হাগার মতো মোটার মতো জায়গা নাই যুদ্ধ করবে করছো না এখন দাও গালি মোদিরে গিয়া ভালো থাকবে